ত্রিপুরা তৃণমূল পার্টি অফিস ভাঙচুর করার পর আজ সকালে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের প্রতিনিধি দল আসে ত্রিপুরাতে তাদের বিমানবন্দরে আটকে দেওয়া হয় অবশেষে তারা ধর্নায় বসল আমরা যে গাড়িগুলি খবর পাচ্ছি তার একটি গাড়ি আছে কিছু লোক নানা রকম হুমকি ইত্যাদি করে তিনটি ড্রাইভার এবং গাড়ি সেখান থেকে সরিয়ে দিয়েছে এবার একটি মাত্র গাড়ি আছে এবার পুলিশ প্রশাসনের বক্তব্য হচ্ছে একবারে যেতে হবে দুটো ট্রিপ করলে হবে না এবার মানে যে বাধ্যতামূলক পরিস্থিতিটা তৈরি করা হচ্ছে সেটা হচ্ছে গাড়িগুলোকে তাড়িয়ে দেওয়া হলো গাড়িগুলোকে ভয় দেখানো হলো গাড়িগুলোকে হুমকি দেওয়া হলো চারপাশের কাউকে গাড়ি বা অটো দিতে দেওয়া হচ্ছে না এবার আমাদের কাছে একটি গাড়ি আছে তিনটি গাড়িকে হুমকি দিয়ে ফেরত পাঠানো হয়েছে চারটি গাড়ি এসেছিলো তার তিনটেকে বার করে দেওয়া হয়েছে তারা ঢুকতেও পারছে না একটা গাড়ি এবার যদি আমাদেরকে একবার মানে দুটো ট্রিপও করে সেটা এখন পুলিশ বলছে না একবারে দিতে হবে আমরাও ঠিক করে নিয়েছি ব্যাগ একটা গাড়িতে দেবো হাঁটতে শুরু করবো তারপর তো তো ওটা আমরা বলছি এইটাই হচ্ছে বাংলার সঙ্গে ত্রিপুরার তফাত বাংলায় বিজেপির কোনো নেতা ত্রিপুরা থেকে গেলে অবাধে সব জায়গায় ঘুরে বেড়াতে পারেন আর এখানে গতবার দেখেছি মারধর আর এবার দেখছি যে বন্ধ করে দেয়া হচ্ছে যে অফিসে ভাঙচুর হচ্ছে সেটা দেখতে এলে গাড়ি অটো স্ট্যান্ড যেতে চায় আসতে দেবে না গাড়ি এসে গেছে তাদেরকে সরিয়ে তাড়িয়ে দেয়া হয়েছে এবার বলছে একটা গাড়ি আছে সে ট্রিপ করতে পারবে না যেতে হবে সব একসঙ্গে তো একসঙ্গে এতজন আমরা যাবো কি করে আমরা হাঁটবো রাস্তায় এবার বাকি পুলিশের দায়িত্ব যদি এখানে বাকি কেউ মারধর করে তারপর দেখা যাবে পুলিশ বুঝবে এটা আমি আপনাদের মনে করি দিতে চাই আমরা যখন ত্রিপুরাতে বিগত বিধানসভার নির্বাচনে কাজ করতে আসলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এটা ভুলবেন না যে একটা মানুষ আমাদেরকে দফতর দিতে চাইছিল না আমাদের অফিস ছিল না দু বছর এই ধরনের সন্ত্রাস বিজেপি করেছিল ইট টু কাস্ট টু ইয়ার্স টু গেট অ্যান অফিস স্পেস কিন্তু আমরা অফিস খুলেছি আজ পর্যন্ত আমাদের অফিস ত্রিপুরাতে রয়েছে আগরতলার বুকে রয়েছে অ্যান্ড দেশে এইভাবে একটা দলের অফিসকে ভাঙচুর করেছে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যারা ওয়ার্কাররা রয়েছে যুব মহিলা স্টেট কমিটির তাদের পাশে দাঁড়াবার জন্যে আমাদের এই নির্দেশ দিয়েছেন এবং আমরা বিজেপিকে বলতে চাই আমরা সাংবাদিক বন্ধুদের প্রেস সময় দিয়েছিলাম অফিসে সাড়ে বারোটার সময় আমরা হেঁটে যাই আর যেভাবেই যাই আমরা আমাদের অফিসে যাবই দেখি আমাদেরকে আটকায়